আসসালামু আলাইকুম। আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। প্রত্যাশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলটিতে আমি মূলত স্থাপত্য বিষয়ক ভিডিও বানানো বা স্থাপত্য বিষয়ক কথাবার্তা বলার জন্য কিন্তু চ্যানেলটি ওপেন করেছি। বাট টু বি অনেস্ট, দেশে বর্তমানে যেই রাজনৈতিক পরিস্থিতি বিরাজ করছে, আসলে স্থাপত্য চর্চার চেয়ে সমসাময়িক সময়ে যেই ঘটনাগুলো আমাদের দেশে ঘটছে, তো আমি কিংবা আপনি, আমরা যতটাই রাজনীতি থেকে দূরে থাকতে চাই না কেন, দেশের একজন সাধারণ এবং সচেতন নাগরিক হিসেবে আসলে ঘুরে ফিরে কিন্তু রাজনীতি চলে আসে। তো আমরা কেউই কিন্তু প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে রাজনীতির সাথে যুক্ত। এর রাজনীতির বাইরে কিন্তু আমরা কেউই নেই। আমাদের যাপিত জীবন, আমাদের ভালো লাগা, মন্দ লাগা, খাওয়া-দাওয়া, প্রত্যেকটা জিনিসের সাথেই কিন্তু রাজনীতি জড়িত। সো আমরা কেউ যদি নাও চাই, আমরা কিন্তু এটিকে অস্বীকার করতে পারি না। এই যে বাংলাদেশে একটা দীর্ঘদিনের যেই শাসন ব্যবস্থার পতন হলো, সত্যি বলতে কি, আমার একটা মিসকনসেপশন ছিল। এটা আমার মতো অনেকেরই ভুল ধারণা ছিল যে অনেকগুলো ভুল ধারণাই কিন্তু ভেঙে গেছে যে আমাদের তরুণ সমাজ রাজনীতি বিমুখ, রাজনীতি তারা পছন্দ করে না। মোর অর লেস সবাই কিন্তু এরকমই। বাট এই তরুণ সমাজ যদি সোচ্চার হয়, বলীয়ান হয়, তাহলে যে টোটাল সিনারি বদলে যেতে পারে, এটার একটা উদাহরণ হলো এটি। ঠিক আছে? আরেকটা বিষয় হলো, এই আন্দোলনের সূত্রপাত কিন্তু গ্রাম থেকে হয়নি, শহরে হয়েছে। ঠিক আছে? ২০১৮-র যেই কোটা সংস্কার আন্দোলন, তারপরে বিভিন্ন সময় বিভিন্ন পালাক্রমে ২০২৪ কিন্তু আন্দোলন শুরু হয়েছিল শহর কেন্দ্রিক। তো শহর থেকে যেভাবে প্রতিবাদ হয়েছে, গ্রামেও কিন্তু সেটার একটা প্রভাব পড়েছে। কারণ শহরে যারা বাস করে তাদের শিকড় তো গ্রামেই, তাই না? কিন্তু শহরের প্রতি যে একটা মিসকনসেপশন ছিল, শহরের ছেলেমেয়েরা ব্রয়লার মুরগির মতো, ফার্মের মুরগির মতো তারা খেলার মাঠে যায় না। তারা শুধু মোবাইল টিপে, হ্যাঁ? তারা পরিশ্রমী না, তারা লেজি, হ্যাঁ? সেদিক থেকে গ্রামের ছাত্রছাত্রীরা বা গ্রামে যারা বাস করে তারা অনেক এগিয়ে। সেদিক থেকেও কিন্তু একটা মিসকনসেপশন কিন্তু ভেঙে গিয়েছে যে না, শহরের ছেলেমেয়েরা যারা আছে তারাও সাহসী, তারাও প্রতিবাদ করতে জানে। তারা হয়তো ফোন নিয়ে বা অন্যান্য জিনিস নিয়ে ব্যস্ত থাকে, সোশ্যাল মিডিয়া বা whatever it is, electronic মিডিয়াতে, কিন্তু তারাও যে আওয়াজ তুলতে পারে, তাদেরও যে সাহস আছে, সেটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। তো আমি এই যে কথাবার্তাগুলো বলি, এটি কিন্তু আমি আমার নিজের মতো করে দেশের একজন সাধারণ মানুষ হিসেবে নিরপেক্ষভাবে ইন জেনারেলি বিবেচনা করার চেষ্টা করি। আমি আজকে যখন এই ভিডিওটি করছি, আমি যেহেতু একজন পেশায় স্থপতি, দিনের বেলা অনেক দৌড়োদৌড়ি থাকে, খুব একটা সময় পাই না। আমার এই ভিডিওগুলো আমি কিন্তু রাতের বেলা একা একাই শ্যুট করি। এখন আমি যে ভিডিওটি শ্যুট করছি, এখন রাত্র প্রায় ১২টার মতো বাজে। যতদূর জানি আপনার দেশের মানুষ যা চেয়েছে সেটাই কিন্তু হয়েছে। ঠিক আছে? এটা নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনা আছে যে ছাত্রদের পিছনে অমুক দল বা অমুক ব্যক্তি বা অমুক দেশ স্পন্সর করেছে বা কূটনীতি করেছে বা সরকার হটানোর জন্য অনেক অনেক টাকা খরচ করেছে। আমি সেই দিকে যাব না। বাট টু বি অনেস্ট, এই যে ক্ষোভ, হ্যাঁ, যেই গণ অভ্যুত্থান, গণবিপ্লব, গণজাগরণ বা জনজাগরণ যেটি বলি না কেন, এটা কিন্তু একদিনে হয় নাই। বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপট, দীর্ঘদিন মানুষ দুঃশাসন, ভয়, কথা বলতে না পারা, মত প্রকাশ না করা, ভোট দিতে না পারা, সব মিলিয়েই তো এটি, তাই না? তো বিভিন্ন দল এই বর্তমান যেই সরকার গেছে আর কি, বর্তমান না, সাবেক হয়ে গেছে বা অতীত হয়ে গেছে, যেই সরকারকে হটিয়েছে ছাত্ররা, দেশের আপামর সাধারণ জনগণ তো আছেই, কিন্তু অগ্রণী ভূমিকা ছাত্রদের, এতে কোনো সন্দেহ নেই। বিভিন্ন সময় বিভিন্ন দল আন্দোলন করেছে, সেটা বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি হোক, বিরোধী দল আর কি, সবচেয়ে বড় দল কোনটা, আওয়ামী লীগ না বিএনপি, সেটা নিয়ে আমি ডিবেটে যেতে চাই না। সেটা বিএনপি হোক, জামাত ইসলাম হোক, ইসলামী আন্দোলন হোক, সবাই কিন্তু এই সরকারের সত্যি কথা বলতে কি সমালোচনা করেছে, একটা সমালোচনা করেছে। একটা সময় দেশের সাধারণ মানুষও কিন্তু বিরক্ত হয়ে গেছে। খোদ যারা এই আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন, তারাও কিন্তু একান্ত আলাপে, ব্যক্তিগত আলাপে হয়তো প্রকাশ্যে বলতে পারে না, তারাও কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে, হয়তো সরাসরি বলতে পারে না, কিন্তু দলীয় বিভিন্ন কার্যক্রমে এর কারণে তারা দেখা যায় আসলে ওইভাবে আর বিভিন্ন ডিসিশনকে বা মন থেকে মানতে পারেনি। বেলা শেষে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা সবাই তো মানুষ, আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। তো এই যে স্বৈরাচার সরকারের পতন হলো, হ্যাঁ, আপনার এতে দেখা যাচ্ছে কি একটা বিশেষ দল অতি উল্লসিত, এত উল্লসিত হওয়ার কিন্তু কিছু নেই। অনেক কিছু এখনো দেখার বাকি আছে, ঠিক আছে?
যেই দলকে ছাত্র সমাজ, আপনার একটু শক্তভাবেই বলি, যেই দলকে ছাত্র সমাজ দেখা যায় ১ মাসের আন্দোলনে, ১৫ দিনের আন্দোলনে বা এই আন্দোলনকে তো একটা সূত্র মানে দীর্ঘসূত্রিতা আছে। আগের একদিনে তো এত দূর আসেনি। আন্দোলন করে যদি এই ছাত্র সমাজ ১৫ বছর, ১৬ বছর একটা শক্তিশালী সরকারকে ফেলে দিতে পারে, তো যারা আসবেন, যারা ক্ষমতা পাবেন, ক্ষমতার আশায় অতি উল্লসিত হচ্ছেন, আমার মনে হয় এত উল্লসিত হওয়ার কিছু নেই। They should take lesson from it. এটা থেকে কিন্তু শিক্ষা নেওয়া উচিত। তো যেটি বলছিলাম যে বিভিন্ন সময় দেখছি কি, এই যে সরকার পতনের পরে বিভিন্ন জায়গায় সহিংসতা হচ্ছে, ঘর ভাঙচুর হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, হ্যাঁ? ঢাকার বিভিন্ন এলাকায়, পাড়ায়, পাড়ায়, গ্রামে গঞ্জে গুম হচ্ছে, খুন হচ্ছে। হ্যাঁ, এগুলো চুরি ডাকাতি বেড়ে গেছে। একজনের বাড়ির হাঁস মুরগি ধরে নিয়ে গেছে। একজনের বাসায় আগুন লাগিয়ে দিয়েছে। এটি কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য না। ২০২৪ সালে অন্তত এসব নোংরা রাজনীতি কিন্তু চলে না। ছাত্ররা আন্দোলন করে কিন্তু এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। এটি হওয়ার জন্য না। So be careful. এগুলো করলে জনপ্রিয়তা কিন্তু বাড়বে না। তো ওই যে বললাম, ১৫ বছর যে ছিল তাকেই কিন্তু নামিয়ে দিয়েছে। আর আপনারা যারা আসবেন বলে আগেই দাম্ভিকতা প্রকাশ করছেন, তাদের কিন্তু আমার মনে হয় একটু সতর্ক হওয়া উচিত। ঠিক আছে? আর বর্তমানে যেই সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি আছেন, তার বিষয়ে নতুন করে বলার কিছু নেই। তিনি কিন্তু পুরো বহির্বিশ্বে, বিশেষ করে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, যেগুলোকে আমরা মোরল কান্ট্রি বলি, দাদাগিরি করে সারা পৃথিবীতে, যেমন USA আছে, ইংল্যান্ড, ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো আছে, অস্ট্রেলিয়া, প্রত্যেকটা দেশে একেবারে মোটামুটি সব দেশেই সে কিন্তু ইন্টারন্যাশনাল আইকন। তার শিক্ষা জীবন, তার কর্মজীবন, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই। সো আমরা প্রত্যাশা করি দেশের একজন সাধারণ মানুষ হিসেবে যে তিনি যেহেতু দায়িত্ব নিয়েছেন, আশা করি ভালো হবে। তিনি সুদখোর, তিনি ঘুষ, মানে ঘুষ বলবো না, সেটা অন্যদিকে চলে যায় আরকি। তিনি সুদখোর, তিনি গরিবের রক্তচোষা। হ্যাঁ ভাই, আমাদের দেশের ইকোনমি তো সুদভিত্তিক। অ্যাজ এ মুসলিম হিসাবে আমি কিন্তু সুদকে কোনোভাবেই প্রমোট করি না। ঠিক আছে? কিন্তু আমি এর বিরুদ্ধে, সোজা কথা আমি সুদের বিরুদ্ধে। কিন্তু বিষয় হলো কি, একটা দেশকে পরিচালনা করার মতো এই টালমাটাল অবস্থায় দেশের যে সামরিক অবস্থা বিরাজ করছে, I think he is one of the best person right now, no doubt about it. আমরা সবাই তাকে স্বাগত জানাই। তিনি যেহেতু দায়িত্ব নিয়েছেন, আমি যতটুকু জানি, যদিও আমি রাজনৈতিক বিশ্লেষক না বা বিশারদ নই, এর আগেও তাকে দায়িত্ব নেওয়ার বিষয়ে বলা হয়েছিল, সেটা অন্য প্রেক্ষাপটে তিনি হয়তো বলেছিলেন যে এত অল্প সময়ের জন্য দায়িত্ব নিয়ে আমি খুব একটা বেশি কিছু করতে পারবো না, লাভ নেই। সেটা আরও বেশ কয়েক বছর আগের, অনেক বছর আগের প্রেক্ষাপট, ঠিক আছে? তো এখন হয়তো তিনি দায়িত্ব নিয়েছেন, আশা করি তিনি একটা দীর্ঘ সময় ধরেই দেশকে একটা সুনির্দিষ্ট গন্তব্যের দিকে নিয়ে যাবেন এবং সেই গন্তব্যটা আসলে আমাদের দেশকে একটা উন্নতির দিকে নিয়ে যাবে, একটা গুড ডিরেকশন হবে যাতে। তার সাথে এই কি বলে এটাকে, যে সরকার বা তিনি তো প্রধান উপদেষ্টা, তাই না? প্রধান এখন রাইট now, interim government যেটা বলে আর কি। তো তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন। আমরা দেশের সাধারণ মানুষ হিসেবে প্রত্যাশা করব যে যেই রক্তের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আবু সাইদের মতো শত স্টুডেন্ট কিন্তু প্রাণ দিয়েছে, দল মত নির্বিশেষে আমরা আশা করি এই দেশ বাংলাদেশ সবার, বাংলাদেশের যেই রাজনৈতিক সংকট বিরাজ করছে, আশা করি তিনি গ্লোবালি আইকন একজন person, well established, well reputed, তিনি একটা ভালো দিকে নিয়ে যাবেন বলে আমরা প্রত্যাশা করি। তো আমরা নতুন যেই বাংলাদেশের নেতৃত্ব যারা আসছেন এবং এরপরও যারা আসবেন, তারা কিন্তু এই আন্দোলন থেকে কিন্তু শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, ঠিক আছে? সো অতি উল্লসিত হওয়ার কিছু নেই, সময় শেষ হয়ে যায়নি। আরেক দল মানুষ আছে যাদের কথা না বললেই না, যে আমরা কিন্তু সবাই চেয়েছি স্বৈরাচার সরকারের পতন হোক। পতন হওয়ার পর শ্রীলঙ্কার মতো প্রধানমন্ত্রীর গণভবন বা বাসভবন যেটি বলি না কেন, সেখানে ঢুকে গেছে, হাঁস নিয়ে গেছে, মুরগি নিয়ে গেছে, মাছ ধরেছে, চেয়ার টেবিল এই করেছে সেই করেছে, ফ্রিজ নিয়ে গেছে, এগুলো আমরা প্রকাশ্যে দেখেছি। এটা ভালো না খারাপ, এটার দুদিকেই কিন্তু কথা বলা যায়। তবে মানুষ বিরক্ত ছিল, এটা তো সত্যি, এটাতে ডিসঅ্যাগ্রি করার মতো কিছু নেই। তবে দুঃখজনক বিষয় হলো কিছু প্রাইভেট পোশাক আছে, ভেরি পার্সোনাল, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের, বিশেষ করে মহিলাদের সেই পোশাক একদম জনসম্মুখে নিয়ে আসা। প্রাইভেট বলতে কিন্তু আমি একেবারে প্রাইভেট পোশাকই বোঝাচ্ছি। সরাসরি যদি বলি, একজন মহিলার ব্রা নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে জনসম্মুখে দেখানো, এটা একটা নির্লজ্জতার চরম বহিঃপ্রকাশ। আরেকটা বিষয় হচ্ছে কি, বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয়, আমরা কোনোভাবেই দেশের জন্য যাদের অবদান তাদেরকে কিন্তু বাদ দিতে পারবো না। আমরা যেই দলই ক্ষমতায় থাকুক না কেন, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত ইসলাম বা অন্য যে কোনো শরিক দল হোক, জাতীয় পার্টি হোক, ইসলামী আন্দোলন হোক, জাসদ হোক, হোয়াটএভার যে কোনো দলই হোক না কেন, হ্যাঁ, যে যেই রাজনৈতিক আদর্শ, এই বাংলাদেশ কিন্তু কেউ একা স্বাধীন করেনি। সবার কম কিংবা বেশি সবারই ভূমিকা আছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকেই কিন্তু সংগ্রাম করে এদেশ স্বাধীন করেছে। ঠিক আছে? তো আমরা ইয়াং জেনারেশন কারো অবদানকে কিন্তু অস্বীকার করি না, করতে চাই না। শেখ মুজিবকে বাদ দিয়ে কিন্তু বাংলাদেশের ইতিহাস লেখা যাবে না। Khaleda Zia কে বাদ দিয়ে কিন্তু বাংলাদেশের ইতিহাস লেখা যাবে না। Sheikh Hasina কে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস লেখা যাবে না। এখন কাকে পজিটিভলি লেখা হলো আর কাকে নেগেটিভলি লেখা হলো সেটা ভিন্ন আলোচনা। যে যা করেছে সেই অনুযায়ী কিন্তু আপনার হিস্ট্রি লেখা হবে। কিন্তু ইতিহাস তো এই চ্যাপ্টার যে Sheikh Hasina কে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস লিখবেন, Khalada Zia কে বাদ দিয়ে বাংলাদেশ, এটা তো সম্ভব না। কারণ তাদের দেশ গঠনের পিছনে, দেশের আজকের এই অবস্থানে আসার পিছনে তাদের কিন্তু ভূমিকা আছে, তাদের ত্যাগ আছে। হ্যাঁ, আপনি Sheikh Hasina র সমালোচনা করতে পারেন, তাকে নিয়ে কথা বলার অনেক জায়গা আছে, যেগুলো শুধু আমি না, আপনি সোশ্যাল মিডিয়ায় যারা সরকারের সমালোচনা করেছে বিগত দিনগুলোতে, বিশেষ করে প্রবাসে থেকে, যেমন পিনাকি ভট্টাচার্য আছে, মনির হায়দার আছে, কনক সারোয়ার আছে, ইলিয়াস আছে সাংবাদিক, প্রচুর সমালোচনা হয়েছে, প্রচুর সমালোচনা হয়েছে, no doubt about it. But মাথায় রাখতে হবে যে চলে গেছে তাকে নিয়ে নেগেটিভ কিছু বলতে, কারণ তাকে নিয়ে নেগেটিভ অনেক বলা জায়গা আছে, কথা বলার জায়গা আছে, বাট আমরা সেগুলোকে ভুলে যাই। তিনি আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি আমাদের দেশের অভিভাবক ছিলেন। হ্যাঁ, আমরা তার ভালো দিকগুলো কি আমরা মনে রাখবো এবং তার যেই নেগেটিভ দিকগুলো আছে, যদি কোনো অন্যায় করে থাকেন ইন্টেনশনালি হোক, হ্যাঁ, আমরা অনেক জিনিস দেখেছি। অনেকে হয়তো আমার এই কথাকে নেগেটিভলি যে ভাই আপনি কেন এই তার আপনি দেখছেন এরে এরে গুলি করে মারাইছে, এরে খুন করছে, এরে গুম করছে, আয়নাঘর, এগুলো I know very well. আমি কিন্তু খোঁজখবর রাখি, রাখার চেষ্টা করছি, দেখেছি, দেখতেছি এখনো। সেটার জন্য মহান আল্লাহ বিচার করবেন, ঠিক আছে? বাট আমরা কারো প্রতি আমার আপনার ব্যক্তিগত ক্ষোভ থাকতে পারে, যখন সে আমাদের জীবন থেকে চলে যাবে, মারা যাবে, বিতাড়িত হবে, যখন আর থাকবে না, তার খারাপ জিনিসগুলোকে আমাদের ভুলে যাওয়া উচিত as a good human being হিসাবে। বাট পলিটিক্যালি হয়তো এটার ক্ষোভ থাকবে, রেশ থাকবে, জনমনে যে পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা সারা জীবনও কিন্তু ভুলবে না। যেমন ধরেন শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, ঠিক আছে? তো SHAIKH HASINA কি ভুলেছে? তার প্রতিশোধ তো নিয়েছে, তাই না? তো মনে রাখবে, সেটা হচ্ছে রাজনৈতিক বিষয়। But as a human being আমরা মানুষের ভালো দিকগুলা কি তুলে ধরার চেষ্টা করব। আর যেগুলো খারাপ আছে সেগুলো তো আমরা জানি, সেগুলো নিয়ে তো কথা হচ্ছে। এগুলো খারাপগুলোকে নিয়ে কথা বলার মতো অনেক মানুষ আছে, তাই না? তো যেটি বলছিলাম যে সম্মানী ব্যক্তিকে সম্মান দিতে হবে, যে রেসপেক্টেড লোক, হ্যাঁ, তাকে কিন্তু যথাযথ রেসপেক্ট দিতে হবে। আমার মনে হয় বা হয়তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একটা কথা বলেছেন, যেই দেশে গুণীর কদর নেই বা জ্ঞানীর মূল্যায়ন নেই, সে দেশে কিন্তু গুণী বা জ্ঞানী জন্মাতে পারে না, এরকম একটা কথা আছে। এখন আপনি যদি বলেন যে ভাই শেখ হাসিনাকে আপনি গুণী বলেন বা KHALADA ZIA কে আপনি গুণী বলেন, না, আমি ইন জেনারেল সেটা বলিনি। দেশ স্বাধীনের পিছনে কিন্তু দেশের আজকের অবস্থানের পিছনে এই যে আমরা একটা স্বাধীন রাষ্ট্রে ঘোরাফেরা করছি, বাতাস নিচ্ছি, হ্যাঁ, এগুলোর পিছনে কিন্তু আগের মানুষের, আমাদের পূর্বের জেনারেশনের, আমাদের বাপ দাদার, তাদের দাদার, সেটা রাজনৈতিক লিডার হোক বা যে কোনো সংগ্রামের ক্ষেত্রেই হোক, একটা ইতিহাস আছে। তো যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে সম্মানিত করতে হবে। ইতিহাস থেকে তাদেরকে জোর করে চাইলেও কিন্তু মুছে দিতে পারবো না। এই সরকার অনেকই দাবিয়ে রাখতে চেয়েছে, ডোমিনেট করেছে, তাদের বিষয়ে মিথ্যা ইন্টেনশনালি রাজনৈতিকভাবে অপপ্রচার করেছে, কিন্তু মুছতে পেরেছে? পারবে না। জিয়াউর রহমানের নামকে কিন্তু মুছে ফেলা যাবে না, ঠিক আছে? ঠিক তেমনি যারা বিএনপি করেন তারা চাইলেও কিন্তু আপনি শেখ হাসিনার নাম আপনি মুছে ফেলতে পারবেন না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে আপনি এড়িয়ে যেতে পারবেন না, ঠিক আছে? তো আমরা যারা এই তরুণ প্রজন্মের, আমরা চাই বাংলাদেশ বর্তমানে যেই সংকটময় অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, খুব দ্রুতই তার উত্তরণ হবে। একটা পজিটিভ বাংলাদেশ, একটা শক্তিশালী বাংলাদেশ, একটা সমৃদ্ধ বাংলাদেশ, একটা তরুণ প্রজন্মের বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। বাংলাদেশ যাতে যেই ক্ষতি আমাদের হয়েছে এই রাজনৈতিক সংঘাত, বিভেদ, হানাহানি, মারামারি এসবের কারণে, সিন্ডিকেট, চাঁদাবাজি, খুন, গুম, হ্যাঁ, ত্রাসের রাজনীতি, আমরা আর এসব দেখতে চাই না। আমরা ভালো কিছুই দেখতে চাই। আমরা কোনো লবিং দেখতে চাই না, আমরা গ্রুপিং দেখতে চাই না, আমরা মারামারি দেখতে চাই না, আমরা ঘুষ নিয়ে পুলিশের চাকরি দেখতে চাই না, আমরা পুলিশকে রাজনৈতিক নেতার দাস, রাজনৈতিক নেতার গোলাম হিসেবে ব্যবহার হতে দেখতে চাই না। আমরা র্যাব, আনসার, বিডিপি যারাই আছে না কেন, বর্ডার গার্ড, আমরা শক্তিশালী বাংলাদেশ দেখতে চাই। আমরা দেখতে চাই না যে বর্ডারে অন্যায়ভাবে আমাদের বাঙালিদেরকে হত্যা করা হয়েছে, আমরা এটা দেখতে চাই না। আমরা প্রতিবেশীর সাথে শত্রুতা চাই না। আমরা প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। ঠিক আছে? আমরা চাই বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে আপনার দেশের যতগুলো ইউনিভার্সিটি আছে, বুয়েট হোক, ঢাকা ইউনিভার্সিটি হোক, স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি হোক, আহসানুল্লাহ হোক, চিটাগং ইউনিভার্সিটি হোক, সরকারি বেসরকারি যে ইউনিভার্সিটি হোক, সেখানে আপনার বুদ্ধিভিত্তিক চর্চা হোক। আমাদের দেশের শিক্ষার্থীরা, আমাদের দেশের আর্কিটেক্ট, আমাদের দেশের ইঞ্জিনিয়াররা এমন কিছু আবিষ্কার করুক, এমন নতুন আইডিয়া নিয়ে আসুক যেটা সামগ্রিকভাবে মানুষের কল্যাণে আসে। ঠিক আছে? বা বিগত ১০-২০ বছরে বুয়েটের শিক্ষার্থীরা এমন কি আবিষ্কার করেছে যেটা সামগ্রিকভাবে দেশের মানুষের কল্যাণে কাজ এসেছে? একটা অটোরিকশার ইঞ্জিনও তো আমাদেরকে চায়না থেকে ইম্পোর্ট করা লাগে। তাহলে কি হচ্ছে? আমরা ইউনিভার্সিটিতে কিন্তু খুন চাই না। আমরা ইউনিভার্সিটিতে ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদলের কিন্তু মারামারি চাই না। আমরা চাই এই ছাত্ররা লেখাপড়া করবে, লেখাপড়ার কম্পিটিশন হবে। তারা নতুন নতুন থিওরি নিয়ে আসবে যেগুলো নতুন আবিষ্কার করবে। তারা কম্পিটিশন করবে অক্সফোর্ডের স্টুডেন্টদের সাথে, তারা কম্পিটিশন করবে হার্ভার্ডের সাথে। সেই গবেষণা দরকার, ঠিক আছে? রাজনৈতিক সংঘাত, হানাহানি, মারামারি আমরা দেখতে চাই না। এই যে ছাত্ররা জীবনের ঝুঁকি নিয়ে বন্দুকের সামনে দাঁড়িয়ে যে দেশকে স্বৈরাচার মুক্ত করলো, এটা কিন্তু মারামারি করার জন্য না। ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম যে যারা অতি উল্লসিত হচ্ছেন, এত উল্লসিত হওয়ার কিছু নেই। হ্যাঁ? ছাত্ররা ১৫ বছর ১৬ বছরের শক্তিশালী শাসককে যদি নামিয়ে দিতে পারে, তাহলে আপনাদেরকে নামাতে বেশি সময় লাগবে না। ঠিক আছে? তো আশা করি ভালো থাকবেন, যেখানেই থাকবেন, বাংলাদেশের মঙ্গল কামনা করবেন। আমরা সবাই দেশের উন্নয়নের জন্য কাজ করব। আরেকটু কথা বলতে চাই শেষ মুহূর্তে, যদিও আমার এই পর্বটা একটু বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে। এই সরকারের অন্যায় নিয়ে অনেক কথা বলা যায়, অনেক কথা বলা যায়। আমি কিন্তু সাফাই দিচ্ছি না, সেগুলো আমরা সবাই জানি। আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, প্রবাসী ভাইদেরকে বলছি, এই দেশ আমাদের, এই দেশ আপনাদের, এই দেশ ছাত্র সমাজের, এই দেশ সবার। যে যেখানে আছেন, দেশে কিংবা বিদেশে, প্রবাসে, এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। প্রবাসীদেরকে নিয়ে আজকে আসলে কথা বলতে চাই, কিন্তু দীর্ঘায়িত হয়ে যাবে। কিন্তু অন্য একটি পর্বে আবার কথা বলবো। তো ভালো থাকবেন, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আর যেহেতু আমি নির্মাণ জগতের মানুষ, ভবন নির্মাণে কিন্তু সচেতন হবেন। যদিও রাজনৈতিক কথাবার্তা বলেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।